আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো ডাচ ডেইরি ফার্ম, যেখানে বিভিন্ন প্রজাতির উন্নত জাতের গরু লালন পালন করা হয়। দেখুন দর্শক, এই ফার্মটি অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যে সমস্ত গরুগুলো রয়েছে এগুলোকে অনেক যত্ন সহকারে লালন পালন করা হয়। দর্শক, আপনারা দেখলে অবাক হবেন যে এই গরুগুলোকে কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এগুলোকে শুধু গোয়াল ঘরের মধ্যে বেঁধে রেখে লালন পালন করা হয় না, বরং এদেরকে বিচরণ করার জন্য সুন্দর মাঠের ব্যবস্থা আছে। এই মাঠের মধ্যে গরুগুলো সুন্দরভাবে নিজেদের মতো বিচরণ করে। গরুগুলো নিজেদের মতো করে যদি খোলা মাঠের মধ্যে বিচরণ করতে পারে তাহলে ক্ষতিকারক চর্বি জমতে পারবে না, যে চর্বিগুলো গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এই গরুর মাংস যারা খাবে তাদের জন্য ক্ষতিকর হবে। এজন্য গরুগুলোকে সুন্দরভাবে খোলা মাঠে বিচরণ করার সুযোগ করে দেওয়া হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রোগ মুক্তিতে সহায়তা করে। আর গরুর সুস্বাস্থ্য ধরে রাখার জন্য পরিচ্ছন্ন পরিবেশ আবশ্যক, আর সেই উপযুক্ত পরিবেশটি এখানে রয়েছে। দর্শক, আপনারা কিছু কিছু জায়গা খালি দেখতে পাচ্ছেন, এর কারণ হচ্ছে এই জায়গার গরুগুলোকে বিচরণ করতে খালি মাঠে দেওয়া হয়েছে। এই গরুগুলোর স্বাস্থ্য পরীক্ষার জন্য নির্ধারিত ডক্টর রয়েছে। খামারটি এত সুন্দর পরিপাটি সাজানো গোছানো, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে একটি এত বড় খামার কত সুন্দর পরিপাটি, কত সুন্দর সাজানো গোছানো এবং কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দর্শক মণ্ডলী, আমরা অনেক সময় আমাদের অনেক প্রোগ্রামের জন্য গরু কিনে থাকি, যেমন বিবাহের অনুষ্ঠান, জন্মদিন, মুসলমানি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা গরু কেনার পূর্বে কি এই বিষয়টি লক্ষ্য করেছি যে আমরা যেখান থেকে গরুটি কিনছি সেই পরিবেশটি কেমন? অর্থাৎ আমরা খামার বিবেচনা করেও গরু কেনা উচিত, কারণ আমি আমার যে মেহমানকে গরুর মাংস খাওয়াবো, মেহমান যেন গরুর মাংস খেয়ে তৃপ্তি বোধ করে আর এই মাংসটি যেন তার শরীরের জন্য কোনো ক্ষতিকর না হয়। অনেক সময় অনেক গরুর মধ্যে যারা খামার পরিচালনা করে থাকে তারা গরুর মধ্যে বিভিন্ন প্রকার বিষাক্ত ইনজেকশন দেয়, যেই ইনজেকশনের কারণে গরুর মাংসটি অনেক ক্ষতিকর হয়ে যায়, গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় এবং যারা ওই মাংস ভক্ষণ করেন তাদের জন্য ক্ষতিকর হয়ে যায়। এজন্য সকলকে অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যে মাংসটি খাচ্ছেন সে মাংসটি কি আপনার জন্য স্বাস্থ্যকর নাকি ক্ষতিকর, সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
অন্যথা আপনাকে বিপদে পড়তে হবে। যে গরুটি আপনারা দেখছেন, এই গরুর কানে একটা কোড নাম্বার লাগানো আছে। এই কোড নাম্বারটির মাধ্যমে গরুর বয়স, ওজন, মূল্য সব কিছু বোঝা যাবে। আর আপনি যখন গরুটি ক্রয় করবেন তখন আপনাকে ওজন দিয়েই গরুটি আপনার হাতে দেয়া হবে। এখানে কোনো লুকোচুরি, ছলচাতুরি বা ধোঁকাবাজি করা হবে না। এখানে সম্পূর্ণ স্বচ্ছভাবে আপনার কাছে গরুটি বিক্রয় করা হবে। আপনি আপনার পছন্দ মতোই গরুটি ক্রয় করবেন। দর্শক দেখুন, এখানে শুধু উন্নত জাতের বিদেশি প্রজাতির গরুই না, বরং আমাদের দেশি জাতের অনেক গরু রয়েছে। আপনারা এই ফার্মে এখন ভিডিওতে যেই গরুগুলো দেখছেন, এই গরুগুলো মূলত ষাঁড় গরু। এগুলো মূলত বিক্রি করার জন্য রাখা হয়েছে। দর্শক, আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি অনেক শক্তিশালী গরু। আপনারা যে গরুগুলো দেখছেন, এখানে কোনো গাভী গরু নেই। গাভী গরুর জন্য বিশেষ নির্ধারিত জায়গা আছে। সেই জায়গাটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ জায়গা, যেখানে লোকাল কোনো লোককে প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ সেখানে ভাইরাস ছড়ানোর সম্ভাবনা থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এই পরিবেশে ঘুরে যাওয়ার জন্য আপনি আমন্ত্রিত। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।